আল্লাহ দেওয়া সবচেয়ে প্রিয় দুইটা ধনকে নিয়ে আমি যুদ্ধ করতেছি। একটা তো আল্লাহ পছন্দ করে নিয়ে গেছে, আরেকটাকে নিয়ে। অপারেশনের পরে তিন দিন পরে ওকে যখন বেডে দেওয়া হয়, ও শুধু আমাকে বলে, আম্মু আমি আর নিতে পারতেছি না, আমাকে এবার মাফ করে দাও। একটা মা হিসেবে এই সন্তানের কাছ থেকে এটা শোনার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। আগস্টের লাস্টের দিকে উত্তর একটা অনুষ্ঠানে সারজিসের সাথে আমার প্রথম দেখা হয়। ও শোনে যে আমার এই অবস্থা, ও নিজে থেকেই আমার বাসায় আসে, আয়সা জিসানকে দেখে যায় এবং আমাকে কমিটমেন্ট করে, আন্টি আমি আপনার বড় ছেলে, জিসানের জন্য যতদূর করা লাগে আমি করব। ও পার্সোনাল নাম্বার আমাকে দিয়ে যায়। আমি ও পিজিতে যাইতে চায়, যায় না। এর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা রাখে আব্দুল্লাহ কলেজের প্রিন্সিপাল। উনি আমাকে যখন আমি বলছি আমার জিসানের পিজিতে অনেক কষ্ট হচ্ছে, কারণ প্রতিদিন লাশ বের হচ্ছে, এতটুকু ছোট ছেলে।